একটুখানি কল্পনা করুন যে আপনি একটা মেলার মধ্যে দিয়ে কিন্তু গাড়ি চালাচ্ছেন, তাহলে কি হবে ব্যাপারটা? ব্যাপারটা এটাই হবে, গাড়ি তো গাড়ির মতনই ঠিকই চলবে, কিন্তু আপনার যে গাড়ির ন্যাচারাল স্পিড সেটা আপনি ধরে রাখতে পারবেন না। আপনাকে থমকে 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 থমকেই যেতে হবে এবং ওই 10-5 10-5 এই স্পিডেই আপনাকে কিন্তু গাড়িটাকে ড্রাইভ করতে হবে বা বাইকটাকে বাইকিং করতে হবে। এই সিচুয়েশনটাই কিন্তু এই রাশির জাতক জাতিকাদের জীবনে এই মুহূর্তে ঘটছে। জীবন জীবনের মতনই চলছে, কিন্তু জীবনের যে গতি, জীবনের যে ন্যাচারাল স্পিড, জীবনের যে ন্যাচারাল প্রাপ্তিগুলো, সেগুলো কোথাও না কোথাও থমকে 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 এই রাশির জীবনে কিন্তু আসছে। অন্য কোনো রাশিকে নিয়ে আজকে কথা বলবো না, যে রাশিকে নিয়ে আজকে কথা বলতে এলাম সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। 2025 সম্পূর্ণ বছরটাই তো ওই শনির সাড়ে সাতি শনির সাড়ে সাতি করেই মীন রাশির জাতক জাতিকাদের কেটে গেল। বাকি রয়েছে কিন্তু লাস্ট আর 45 দিন সময়। এই 45 দিন সময়ে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এ সম্পূর্ণ বছরের থেকে কতটা আলাদা হতে চলেছে বা কি কি প্রাপ্তির জায়গা এই 45 দিনে, কংক্রিট প্রাপ্তির জায়গা এই 45 দিনে মীন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন, এই ভিডিওতে মূলত এই বিষয় নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনাটা থাকবে। তাহলে চলুন দেরি না করে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। মীন রাশির জাতক জাতিকাদের 2025-এর লাস্ট 45 দিন সময় কেমন থাকতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই যে জায়গাটা নিয়ে মীন রাশির জাতক জাতিকাদের আলোচনা করতে হবে সেটা হচ্ছে লগ্নপতির অবস্থানটা একটুখানি আমরা দেখে নেব। দেখুন, খুব অল্প দিন, এই 45 দিনের খুব অল্প দিন সময়ে কিন্তু লগ্নপতি বৃহস্পতি তিনি আপনার পঞ্চম ভাবের উপর থাকবে, তারপর তিনি কিন্তু আপনার ফোর্থ হাউসের ওপর আবার সঞ্চার করে যাবেন। এই যে জায়গাটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের 45 দিনের চিত্রটাকে অনেকটা কিন্তু বদলে দেবে 2025-এর সম্পূর্ণ বছরের থেকে। এক নম্বর জায়গা। দু নম্বর জায়গা, এই মুহূর্তে আপনার দ্বাদশ ভাবের ওপর রাহু এবং ষষ্ঠ ভাবের ওপর কেতু অবস্থান করে রয়েছে। এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনেরও কিন্তু একটা বিশেষভাবে কিন্তু বিশ্লেষণ আছে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর একটা জায়গা রয়েছে যে কারণে আপনাদেরকে বললাম যে আপনাদের মেলার মধ্যে দিয়ে গাড়ি চালাতে হচ্ছে, সেটা হচ্ছে লগ্নের ওপর এই মুহূর্তে কিন্তু শনিদেব অবস্থান করে রয়েছে। তাহলে বড় প্ল্যানেট পজিশনের ভিত্তিতে যদি আলোচনা শুরু করতে হয় তাহলে মীন রাশির জাতক জাতিকাদের এখন যে জায়গাটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে প্রথম হেলথ পার্টের জায়গা, কি রকম থাকবে আপনাদের হেলথের জায়গা। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথম যে জায়গাটা কিন্তু থাকবে, যদি পজিটিভ জায়গা বলেন, যেটা থাকবে সেটা হচ্ছে মানসিক ভাবের একটা উন্নতি কিন্তু এই মুহূর্তে ঘটবে। সেটা আপনার পারিপার্শ্বিক পরিস্থিতির কারণেই হোক, আপনার জীবনযাত্রার কারণেই হোক, আপনার জীবনে কিছু পরিবর্তনের কারণে হোক, যে কোনো কারণে মীন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু মানসিক ক্ষেত্রের একটা উন্নতি আমরা দেখব, যেটা সারা বছরই কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু কনফিডেন্সের অভাব, কোথাও গিয়ে কিন্তু মেন্টাল একটা স্ট্রেস আপনাদের মধ্যে কাজ করছিল, অ্যাংজাইটি কাজ করছিল, ডিপ্রেশন কাজ করছিল। এই যে জায়গাগুলো থেকে মীন রাশির এখন কিন্তু অনেকটা রিলিফমেন্ট হতে চলেছে। দ্বিতীয় জায়গা, এখন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা আনএক্সপেক্টেড শারীরিক ক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল, আনএক্সপেক্টেড সমস্যা, আপনার কোথাও কিছু নেই, পেটের ডান দিকে যন্ত্রণা হচ্ছে, ফ্যাটি লিভার জাতীয় সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, বা আপনার কিছু সমস্যা নেই, হঠাৎ করে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে গেল, সুগার একটু আনকন্ট্রোলড আপনার হয়ে গেল, আপনার একটু ব্লাড প্রেশারটা আনকন্ট্রোল হয়ে গেল, এই যে একটা আনএক্সপেক্টেড ভাবে তৈরি হওয়া সমস্যাগুলো শারীরিক ক্ষেত্রে মীন রাশির কিন্তু এখন অনেকটা রিলিফমেন্টের একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এটা অত্যন্ত পজিটিভ দিকের একটা জায়গা বলেই আমার কিন্তু মনে হয়। যেহেতু দ্বাদশ ভাবের ওপর রাহু অবস্থান করছে, হ্যাঁ মীন রাশির জাতক জাতিকাদের আমি অন্তত বলে রাখতে চাই, ছোট ছোট শারীরিক সমস্যাগুলোকে একদম নেগলিজেন্স করবেন না, এগুলোকে প্রপারলি যখনই সমস্যা তৈরি হচ্ছে তখনই কোনো ডক্টরের পরামর্শ নিয়ে নিন। না হলে যেটা হতে পারে সেটা হচ্ছে লাস্ট 45 দিন সময়ে দেখা যাবে খুব ছোট সমস্যা, হয়তো আপনার লুজ মোশনের কারণে আপনাকে হসপিটালাইজড হয়ে যেতে হলো। এই যে জায়গাটা নিয়ে একটু সতর্ক কিন্তু আপনাদের থাকতে হচ্ছে। ছোট সমস্যাগুলোকে ছোট বলে ছেড়ে দেবেন না, ছোট সমস্যাগুলোকে গুরুত্ব দিয়ে কিন্তু সেগুলোর অত্যন্ত ভালোভাবে একটা কিন্তু চিকিৎসা করানোর চেষ্টা করবেন, তাহলেই দেখবেন অত্যন্ত ভালো ফল কিন্তু এই 45 দিনের শারীরিক ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত, মীন রাশির যারা কিন্তু একটু বয়স্ক, একটু এজেড মানুষ রয়েছেন, যাদের ভীষণ রকম শারীরিক ক্ষেত্রে সমস্যা, বিছানা থেকে নামতে গিয়ে কিন্তু ব্যথা যন্ত্রণার ভয়ে আপনি বিছানা থেকে নামছেন না, এই রকম সমস্যা যাদের চলছে, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট থাকবে মীন রাশি যারা কিন্তু একটু এজেড, একটু বয়স্ক মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে। যদি পারিবারিক ক্ষেত্র শরীর স্বাস্থ্যের জায়গা দেখি, তাহলে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যাদের দীর্ঘদিন ধরে একটা দুশ্চিন্তা চলছিল, সেই দুশ্চিন্তার কিন্তু একটা অবসান ঘটবে লাস্ট 45 দিন সময়। মায়ের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট কিন্তু আমরা হতে দেখব এই 45 দিন সময়ের মধ্যে। দ্বিতীয়ত যে জায়গাটা দেখবো সেটা হচ্ছে সন্তানকে নিয়ে শরীর স্বাস্থ্যের জায়গা। কারণ 2025-এ অনেক সময়ই আমরা দেখেছি সন্তানের কিন্তু একটা সমস্যার জায়গা কোথাও না কোথাও লেগেই ছিল শারীরিক ক্ষেত্রে, যেটা মীন রাশির জাতক জাতিকাদের মেন্টাল ফেসকে অনেকটা কিন্তু ডিস্টার্ব করছিল। এখন দেখবেন সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে মীন রাশির জাতক জাতিকাদের অনেক দুশ্চিন্তার কিন্তু অবসান সেটা কিন্তু হতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ঘটবে। পাশাপাশি এই মুহূর্তে কিন্তু বাবার ক্ষেত্রেও আমি বলবো শরীর স্বাস্থ্যের জায়গা অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করাবে। এখানেও কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু নেই। দেখুন, যেহেতু এই মুহূর্তে আপনার চন্দ্রের ওপর শনি অবস্থান করে রয়েছে এবং ষষ্ঠভাবে কেতু রয়েছে এবং সপ্তম ভাব যেটা কন্যা রাশির ঘর, এইখান থেকে যদি জায়গাটা দেখতে হয় তাহলে প্রথমেই বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার স্পাউসের হেলথের জায়গা নিয়ে একটু সচেতন থাকতে হবে এই লাস্ট 45 দিন সময়। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যাবে তার হয়তো মেন্টাল ফেস ডিস্টার্ব করছে, তার অ্যাংজাইটি বৃদ্ধি হয়ে যাচ্ছে, তার শারীরিক ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হচ্ছে। এই জায়গাগুলো নিয়ে একটু সতর্ক থাকতে হবে লাস্ট 45 দিনে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায়। তো এটা তো গেল একটা হেলথের জায়গা মীন রাশির জাতক জাতিকাদের লাস্ট 45 দিন সময়। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা নিয়ে। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের একটা কথা বলতে আমার মুখে কোনো রকম ভাবেই আটকাবে না, অন ক্যামেরা একটা কথা বলছি, সেটা হচ্ছে মীন রাশির এখন কিন্তু কর্মের ক্ষেত্রে উন্নতির একটা সময় অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যে সকল মীন রাশির জাতক জাতিকারা ভীষণভাবে কর্মক্ষেত্রে হিউমিলেটেড হচ্ছিলেন, প্রপারলি বসের সঙ্গে কমিউনিকেট আপনি করতে পারছিলেন না, আপনার কাজের ক্ষেত্রে বিভিন্ন রকম ভুল ভ্রান্তি হচ্ছিল, কাজের ক্ষেত্রে ভুল ভ্রান্তিগুলো ধরা হচ্ছিল, ছোট সমস্যাগুলো বড় করে দেখানো হচ্ছিল, এরকম বিভিন্ন রকম সমস্যা, আপনার কাজের রেকগনিশন আপনি পাচ্ছিলেন না, অন্য কেউ নিয়ে চলে যাচ্ছিল, আপনার দীর্ঘদিন প্রমোশনের জায়গা আটকে রাখা হয়েছিল, আপনার ইনক্রিমেন্টের জায়গা, কারেন্ট চাকরিতে দীর্ঘদিন কোনো গ্রোথ আপনার ছিল না। এই যে সমস্যাগুলো আপনার চলছিল, এখান থেকে কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন মীন রাশির জাতক জাতিকাদের লাস্ট 45 দিন সময় আসতে চলেছে। এর পাশাপাশি আমি বলবো মীন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এখন ইন্টারভিউ দেবেন, সেই ইন্টারভিউ কিন্তু তারা খুব সাকসেসফুলি ক্র্যাক করতে পারবেন। এই জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে এবং এই মুহূর্তে খুব সাকসেসফুলি আপনারা কিন্তু আপনাদের এই নতুন চাকরি প্রাপ্তি বা ইন্টারভিউগুলো কিন্তু খুব ভালোভাবে ক্র্যাক সেটা করতে পারবেন। জবলেস সিচুয়েশন থেকেও কিন্তু জব প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে মীন রাশির জাতক জাতিকারা যারা এই মুহূর্তে কিন্তু নতুন জব বা যারা জবলেস সিচুয়েশনের মধ্যে কিন্তু অবস্থান করে রয়েছেন। এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার ফলাফল তৈরি করবে। এমনকি বাড়ি থেকে দূরে যারা চাকরি করছেন, বিদেশে যারা চাকরি করছেন, এদের ক্ষেত্রেও কিন্তু চাকরির একটা উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। শুধু একটা জায়গা খেয়াল রাখতে হবে, যেহেতু দ্বাদশে রাহু ষষ্ঠে কেতু অবস্থান করছে, দেখুন শত্রুর প্রোডাকশন কিন্তু হতে থাকবে, এটা কিন্তু একদম 100% শিওর। কর্মক্ষেত্রে শত্রুর প্রোডাকশন কিন্তু হতে থাকবে, কিন্তু দ্বাদশ ভাবে যেহেতু রাহু অবস্থান করছে, সেই শত্রু কিন্তু অটোমেটিক্যালি দেখা যাবে কিন্তু ফিনিশ হতে শুরু করে দিয়েছে। কিন্তু এই সময় যেটা করতে হবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে নিজের মাথাকে ভীষণ রকম ঠান্ডা কুল রাখার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে দেখবেন আপনার প্ল্যানিংস এর ক্ষেত্রে অত্যন্ত ভালোভাবে সুবিধাজনক পরিস্থিতিতে আপনি কিন্তু থাকতে পারছেন, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, যতই শনির সাড়ে সাতি চলুক না কেন।
এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের পারিবারিক পরিস্থিতি কেমন থাকবে বা আপনাদের সম্পর্ক রিলেশনশিপগুলো কেমন থাকবে। প্রথমত যে জায়গাটা বলবো, মীন রাশির কিন্তু এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতির জায়গা আমরা কিন্তু এই মুহূর্তে পরিলক্ষিত করতে পারছি। কেন পরিলক্ষিত করতে পারছি? কারণ দেবগুরু বৃহস্পতি এখন পঞ্চম থেকে এবার আপনার ফোর্থ হাউসের ওপর আসছে। তার মানে কোথাও না কোথাও মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক সম্পর্কগুলো যদি আপনাদের কোনো ডিস্টার্ব থেকে থাকে, কারোর সঙ্গে কোনো কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে থাকে, সেই জায়গাগুলো থেকে অনেকটা কিন্তু এখন বেটার ফেস তৈরি হবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন এই মুহূর্তে, আপনারা দেখবেন আপনাদের বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বিশেষত মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ ফলাফল এই সময় কিন্তু আপনার প্রাপ্ত হবে। এবং আপনার সন্তানের সঙ্গেও আপনার কিন্তু সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট ইমপ্রুভমেন্ট আপনাকে কিন্তু এখন দেবে। যদি আপনার সন্তান ভীষণ অবাধ্য হয়ে থাকে, সন্তান বিভিন্নভাবে কোনো ডিস্টারবেন্সের মধ্যে থাকে বা আপনার সঙ্গে কোনো রকম কোনো আইডিওলজিক্যাল প্রবলেম তার থেকে থাকে, সেখানে কিন্তু অনেকটা বেটার ফলাফল থাকবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এই জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। পাশাপাশি বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এখন অনেকটা ইমপ্রুভমেন্ট দেখা যাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন দেখা যাবে যে তাদের কিন্তু অত্যন্ত ভালোভাবে বন্ধু বান্ধবদের সঙ্গে বন্ডিং তৈরি হচ্ছে, তাদের সঙ্গে অনেকটা সময় আপনি কাটাতে পারছেন, আপনার সেখান থেকে মেন্টাল একটা ফ্রেশনেস কিন্তু ভীষণভাবে তৈরি হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এবং যারা বিশেষত বিবাহের জন্য যারা কিন্তু ভীষণ রকম উদ্গ্রীব হয়ে আছেন, বিবাহের জন্য যারা খোঁজাখুঁজি করছেন, একটু বয়স্ক যারা রয়েছেন বা বয়স যাদের একটু হয়ে গেছে, যারা বিবাহের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, তাদেরও কিন্তু বিবাহের কোনো সংযোগ এই 45 দিনে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। পঞ্চম ভাব থেকে দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে আসছে, দ্বাদশে রাহু এবং চন্দ্রের উপর শনি অবস্থান করছে। এই মুহূর্তে কিন্তু দেখা যাবে মীন রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে কিন্তু নতুন রিলেশনশিপ গঠন করার ক্ষেত্রেও কিন্তু একটা বেটার ফলাফল সেটা তৈরি হতে পারে। কনসিভ যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখন ভালো ফলাফল থাকবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তো সম্পর্ক রিলেশনশিপের দিকগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এখন অনেকটা বেটার ফেজের জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল পরিস্থিতির জায়গা। প্রথমত মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ওই যে বললাম, এখন জীবন কিন্তু থমকে থমকে চলছে এবং লাস্ট 45 দিনেও যে খুব একটা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা বিরাট প্রগতি উন্নতির জায়গা রয়েছে সেটা আমি একদমই বলবো না। কারণ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে যে টাকা পয়সার যে জায়গাগুলো রয়েছে সেগুলো আসবে তো আলটিমেট আপনার কাছে ঠিকই, কিন্তু আপনি যেটা এক্সপেক্ট করছেন, আপনি হয়তো 100% এক্সপেক্ট করছেন কারোর থেকে 10,000 টাকা পাবেন, আপনি এক্সপেক্ট করছেন তার থেকে 10,000 টাকাই আমি পাবো, সেটা হয়তো আপনার ক্ষেত্রে নাও হতে পারে। আপনি 10,000 টাকা এক্সপেক্ট করছেন, আপনি পেলেন হয়তো 3,000 টাকা, আপনি পেলেন হয়তো 5,000 টাকা। এই যে জায়গাটা, যে কোনো জায়গা থেকে আপনার যে ন্যাচারাল প্রাপ্তি, সেই ন্যাচারাল প্রাপ্তির অনেক কম অ্যামাউন্ট আপনার কাছে এসে কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছাবে, যেটা আপনাকে কিন্তু অনেকটা ডিস্টার্ব করে দেবে। এই জায়গাটা মাথায় রাখতে হবে সর্বপ্রথম মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। তবে টাকা আসার যে একটা ব্লকেজ সিচুয়েশন ছিল, টাকা আসতে আপনার কাছে চাইছিল না, সেই জায়গা থেকে টাকা আসার একটা জায়গা কিন্তু এখন তৈরি হবে মীন রাশির জাতক জাতিকাদের। আবার যদি আমি উল্টো দিক থেকে বিচার করি, যাদের ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা মার্কেটে আটকে পড়ে আছে, টাকা পয়সা কোনো জায়গায় ধার হয়ে আছে, সেই জায়গাগুলো থেকেও একটা উন্নতি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। দীর্ঘদিনের লোন এখন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে মীন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, আমি বলবো পুরনো কিছু ঋণও কিন্তু এখন পরিশোধ করার একটা প্ল্যানিংস আপনার মধ্যে কিন্তু তৈরি হবে, যে প্ল্যানিংস থেকে আপনি কিন্তু অনেক পুরনো লোন এগুলো কিন্তু মিটিয়ে উঠতে পারবেন এবং সেখান থেকে দেখবেন আপনার মেন্টাল ফেজে একটা শান্তির জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছে। এমনকি মীন রাশির যারা কিন্তু কোনো রকম কোনো শেয়ার ট্রেডিং সেক্টরে যারা কিন্তু ইনভেস্টমেন্ট করেন, ইনভেস্ট যারা করেছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পুরনো লস কিছুটা কিন্তু এই মুহূর্তে রিকভারি হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু একটা জায়গা, সেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থেকেই যাচ্ছে। এই জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা। এর পাশাপাশি আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, অনেক ক্ষেত্রেই দেখা যাবে আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন প্রপার্টি ডেভেলপমেন্ট বা প্রপার্টি সেলিং এর ক্ষেত্রে একটা কিন্তু বেটার ফলাফল আপনার জন্য কিন্তু তৈরি রয়েছে। আপনি এই মুহূর্তে সেটা করতে কিন্তু সমর্থ হতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা কিন্তু পজিটিভ নেগেটিভ জায়গা শুধু বলবো না, এখন কিন্তু অনেকটা পজিটিভিটির জায়গায় কিন্তু থাকছে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গাতে। চলে আসি আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমত বিজনেস ক্ষেত্রে দুটো বিষয়ে ভীষণ রকম সতর্ক থাকতে হবে। আপনার ভুল পদক্ষেপে আপনার বিজনেসে কিন্তু বড় লস হওয়া, লাস্ট 45 দিন সময়ে এই ব্যাপারটা নিয়ে একটু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। কারণ আপনি নিজের ভুলে নিজে লস করবেন, অন্যের ভুলে নয়। কারণ আপনি ইনফ্লুয়েন্স হয়ে যান খুব তাড়াতাড়ি মানুষের কথাতে। এই অন্যের কথাতে ইনফ্লুয়েন্স হয়ে গিয়ে আপনি কোনো একটা অজানা সেক্টরে ইনভেস্ট করে দিলেন, যেটা কিন্তু আপনার বিজনেসে আপনাকে কিন্তু বিপদের দিকে নিয়ে যেতে পারে। এই জায়গাটা মীন রাশির জাতক জাতিকাকে সর্বপ্রথম মাথায় রেখে চলার প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে থাকবে সেটা হচ্ছে এই মুহূর্তে বিজনেসের ক্ষেত্রে যেটা কাজ সেটা হচ্ছে আপনাকে কিন্তু সম্পূর্ণ ডেডিকেশন দিয়ে আপনার বিজনেসে লেগে থাকতে হবে। কারণ এই ডেডিকেশনটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে এইটাই আপনাকে পরবর্তীকালে গিয়ে কিন্তু ভীষণ ভালো ফল দেবে। কারণ 29 বছর 6 মাস বা 29 বছর 7 মাস পরে কিন্তু শনিদেব আপনার রাশির ওপর প্রবেশ করেছে। তার মানে এখন আপনার উচিত আপনার ডেডিকেশনটাকে কিন্তু ভীষণ রকম ভাবে তাকে প্রকাশ করে দেওয়া। এই ডেডিকেশনটা যদি আপনি ধরে রাখতে পারেন, আপনার অনেস্টি যদি আপনি মেনটেন করতে পারেন, বিজনেস ক্ষেত্রে আপনাকে আটকাতে পারে এরকম কোনো রাশি লগ্নের মানুষ কিন্তু এই মুহূর্তে নেই। অতএব এখন মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু অন্যান্য রাশি লগ্নের থেকে এক ধাপ এগিয়েই থাকবেন। আবারও বলছি, শত্রুর প্রোডাকশন যেমন থাকবে, শত্রু ফিনিশের জায়গাও থাকবে, কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এখন বিজনেস ক্ষেত্রে নিজের বিজনেসের ওপরেই কিন্তু বেশি ফোকাস রাখাটা ভীষণ রকমভাবে প্রয়োজন। বিজনেসের ক্ষেত্রেও কিন্তু পুরনো স্টক ক্লিয়ার এখন হতে পারে। পুরনো কোনো অনেক দিনকার ধরে কোনো অর্ডারের পেছনে হয়তো আপনি লেগেছিলেন, সেই অর্ডার এখন কিন্তু আপনার অ্যাপ্রুভ হতে পারে। যারা কিন্তু বিশেষত কোনো রকম কোনো কনস্ট্রাকশন সাইটে যারা চাকরি করেন বা চাকরি করেন বলছি, যারা ব্যবসা করেন, রিয়েল এস্টেট বিজনেস যারা করছেন, ট্যুর ট্রাভেলসের বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, যাদের নতুন কাজ আর দীর্ঘদিন ধরে কিন্তু হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কাজের সুযোগ এই মুহূর্তে বেশ ভালো রকম তৈরি হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই ব্যাপারটা একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে করবেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও এখন কিন্তু ভালো ফলাফল পাবেন মীন রাশির জাতক জাতিকারা। অতএব বিজনেস ক্ষেত্র নিয়ে কিন্তু একটু ডেডিকেশন হন, তাহলেই বিজনেস কিন্তু যথেষ্ট ভালো ফলাফলই আপনাকে কিন্তু প্রদান করবে। চলে আসি পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। যে জায়গাটায় সব থেকে বড় প্রবলেম ছিল সেটা হচ্ছে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের ক্ষেত্রে। এই বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের ক্ষেত্রে এখন কিন্তু আবার একটা উন্নতির জায়গা দেখা যাবে, যেটা হয়তো 6-7 মাস ধরে একটু ডিস্টার্ব করছিল পড়াশোনা ক্ষেত্রের জায়গাটা। বাচ্চারা একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছিল, অন্য জিনিসের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছিল, পড়াশোনার পাশাপাশি অন্য কাজ বেশি করছিল, স্কুল যাওয়ার প্রতি একটা অনীহা তাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল। এই যে জায়গাগুলো তৈরি হচ্ছিল, এখান থেকে আবার একটা ইমপ্রুভমেন্ট তৈরি হবে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে। এবং এখানেও দেখা যাবে তাদের যদি কোনো অ্যাডমিশন আটকে গিয়ে থাকে, সেই অ্যাডমিশন এখন হয়ে যাবে, বা তাদের যদি কোনো বড় এক্সাম থাকে সেটা এখন খুব ভালোভাবে তারা ক্র্যাক করতে পারবে। তো এই জায়গাগুলো তাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও মীন রাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে যে সময়টা রয়েছে সেটা হচ্ছে এই মুহূর্তে পড়াশোনাটাকে এগিয়ে নেওয়ার সময়। যারা হায়ার স্টাডিজ করছেন বা যারা পিএইচডি করছেন, থিসিস জমা করবেন, ফাইনাল এক্সাম যারা দেবেন, ফাইনাল ইয়ারে যারা রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো এই সময় নিজেকে কিন্তু আপগ্রেডেশনের সময়। অতএব আপনি যদি এই সময় যারা হায়ার স্টাডিজ করছেন আপগ্রেডেশন করে নিতে পারেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে গিয়ে এটা আপনাকে কিন্তু যথেষ্ট অন্যান্য ছাত্রছাত্রীদের থেকে অনেকটা কিন্তু এগিয়ে রাখবে। এবং যারা বিদেশে থেকেও পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও বলবো এখন কিন্তু পড়াশোনার মান উন্নয়ন সময়। অতএব এই সময়টাকে কাজে লাগিয়ে কিন্তু মীন রাশির যারা স্টুডেন্ট রয়েছেন তাদের উচিত নিজেদেরকে কিন্তু অনেকটা এগিয়ে নেওয়া। পড়াশোনার পাশাপাশি যদি এক্সট্রা কোনো কোর্স করতে চান, কোনো রকম কোনো প্রফেশনাল কোর্স করতে চান, সেটাও কিন্তু আপনি করতে পারেন আপনি যদি মীন রাশির হায়ার স্টাডিজের স্টুডেন্ট কিন্তু হয়ে থাকেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।